আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি কুষ্টিয়া পলিটেকনিক লালন শাহ হোস্টেল থেকে। আজকে প্রথম রোজা দুই হাজার পঁচিশ সালের দুই মার্চ। আপনারা হয়তো সকলেই জানেন রমজান মাস উপলক্ষে অনেক স্কুল কলেজ বন্ধ থাকলেও আমাদের পলিটেকনিক ইনস্টিটিউট বন্ধ থাকে না। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব আমাদের একদিনের ইফতারি এবং আনন্দ ঘন উৎসব একটা পরিবেশ। আমাদের কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটে লালন শাহ হোস্টেলে মোট রুম রয়েছে তিরিশটা এবং প্রত্যেকটা রুমে চারজন করে ছাত্র থাকে। তাহলে আমাদের এই লালন শাহ হোস্টেলে মোট বর্ডার সংখ্যা হয় একশো বিশটা। তো আজকে যেহেতু প্রথম রমজান এবং প্রথম রোজা, তাই আজকে একশো এক নম্বর রুমে চারজনের দায়িত্ব ইফতার রেডি করা। আমাদের কুষ্টিয়া পলিটেকনিক লালন শাহ হোস্টেলে খাওয়ার জন্য আলাদা একটা রুম আছে। সেই রুমটা অনেক বড় রুম এবং সেই রুমকে আমরা ডাইনিং রুম বলে ডেকে থাকি। ডাইনিং রুমের পাশে কিচেন রুম আছে। তো সে কিচেন রুমে রান্না করার পরে মূলত খাবারগুলো ডাইনিং রুমে রাখা হয় এবং আমরা আমরা সকলেই সবসময় গিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করে আসি। আমাদের লালন শাহ হোস্টেলের রুলস রয়েছে খাবার রুমে আনা যাবে না, তবে কারো যদি বিশেষ প্রয়োজন থাকে বা কোনো সমস্যায় থাকে তাহলে সে অবশ্যই রুমে নিয়ে যেতে পারবে খাবার। তো প্রতি বছরের ন্যায় এইবারও রমজান শুরু হয়ে গেল। আসরের নামাজ শেষ করে আসার পরে এখন আমাদের যেটা করতে হবে, রুম থেকে আমাদের খাওয়ার পাত্র বা প্লেট নিয়ে আসতে হবে ডাইনিংয়ে এবং ডাইনিং থেকে ডাইনিংয়ের বেসিনে ধোয়ার জন্য জায়গা আছে, সেখান থেকে প্লেট ধুয়ে ডাইনিং টেবিলের উপরে আমাদের প্লেটগুলো সাজিয়ে রাখতে হবে। তো প্রতি বছরের ন্যায় এইবারও আজকে সকলেই আসরের নামাজ শেষ করে এসে তাদের প্লেটগুলো ডাইনিং রুমে টেবিলে সাজিয়ে রাখতেছে। তো প্রতি বছর ন্যায় এইবারও প্রথম রমজানে সকলেই আসরের নামাজ পড়ে এসে তাদের খাওয়ার পাত্র বা প্লেটগুলো পরিষ্কার করে ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে গেছে। রেখে যাওয়ার পরে আজকে যেহেতু প্রথম রমজান, তাহলে একশো এক নাম্বার রুমের চারজনের দায়িত্ব আছে, তারা আসবে। আসার পরে সবাই যখন প্লেটগুলো ধুয়ে চলে যাবে তখন ডাইনিংয়ে তারা ইফতারগুলা প্লেটে সাজানো শুরু করবে। আমাদের ডাইনিংয়ের বাবুর্চি আগে থেকে খাবার রান্না করে রেডি করে থুয়ে দেয়। ইফতারে বিভিন্ন ধরনের আইটেম থাকে এবং কিছু কিছু আইটেম পরিবর্তন হয় না এবং কিছু কিছু আইটেম মাঝে মাঝে পরিবর্তন হয় বা ডে বাই ডে পরিবর্তন হয়। যেমন ছোলা, মুড়ি, খেজুর এগুলা তিরিশ দিনই সেম থাকবে, এগুলার কোনো পরিবর্তন হবে না। অন্য কিছু পরিবর্তন হলেও অন্যগুলার সাথে এই ছোলা, মুড়ি এবং খেজুর এগুলা থাকবেই, তার সাথে শরবতও থাকবে। এই পর্যন্ত আমি যে বিষয়গুলো বললাম এগুলা পরিবর্তন হবে না। আজকে আরও দেওয়া হয়েছে বেগুনের চপ এবং আলুর চপ। আজকে দুটা চপই দেওয়া হয়েছে। এগুলার পরিবর্তন হতে পারে, মাঝে মাঝে এগুলা পরিবর্তন করে অন্য কোনো আইটেম দিতে পারে, অথবা মাঝে মাঝে শুধু বেগুনের চপ এবং শুধু আলুর চপ এগুলা আলাদা আলাদা দিনে দিতে পারে। এবং তার সাথে মাঝে মাঝে কিছু বিভিন্ন ধরনের ফল আইটেম যোগ হয় এবং বিয়োগও হয় হয়ে যায়।
যেহেতু ইফতারে অনেকগুলো আইটেম থাকে, সেজন্যে এই আইটেমগুলো প্রস্তুত করে প্লেটে সাজানোর জন্য বেশ খানিক সময় চলে যায়। সেজন্যে সকলে আসরের পরপর থেকে এই কার্যক্রমগুলো শুরু হয়ে যায় এবং যখন এই কার্যক্রমগুলো শেষ হয়ে যায় প্রায় ইফতারি করার সময় চলে আসে বা ইফতারির দশ থেকে পনেরো মিনিট আগে সকলেই ডাইনিংয়ে চলে আসে। আসার পরে তারা সকলেই আবার হাত পরিষ্কার করে যার যার প্লেটের সামনে সকলেই বসে যায়। কেউ কারো প্লেট নেয় না বা এখানে কারো মনে দুই নাম্বার চিন্তাভাবনা থাকে না। যদিও এটা রমজান মাস, রমজান মাসে এটা না থাকাই স্বাভাবিক এবং এটা শুধু রমজান মাস বলে না, সারা বছরই কেউ কারো খাবারটা নেয় না, সবাই সকলের খাবার নিজ নিজ দায়িত্বে খায়। যদিও অন্য অন্য সময় খাবার খাওয়ার জন্য কার্ডের ব্যবহার করতে হয়, সেখানে থেকে নিজস্ব কার্ড নিতে হয় এবং কার্ডের মাধ্যমে খাবার গ্রহণ করতে হয়, কিন্তু রমজানে ইফতারের সময় কার্ডের ব্যবহার করা হয় না। এগুলা মামা নিজেই কন্ট্রোল করে দাঁড়িয়ে থেকে। মামা বলতে বোঝানো হয়েছে যে আমার ডাইনিং, আমাদের ডাইনিংয়ে যিনি প্রধান বাবুর্চি তিনাকে কতটা মিল চলছে এবং কতটা প্লেট আসছে এসব হিসেব করা হয়। আজকে যেহেতু পঁচানব্বইটা মিল চলতেছিল আর আসছিল প্লেট বিরানব্বইটা তিরানব্বইটা প্লেট আসছিল, সেজন্য আরও দুইটা প্লেটের মিল বা ইফতার রেখে দেওয়া হয়েছিল যাতে করে যারা আসেনি এখনও তাদেরকে দেওয়া হয়। তো সকালেই ডাইনিংয়ে এসে নিজ নিজ প্লেটের সামনে বসে গেছে এবং আজানের অপেক্ষা করছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আজকে আজান দিয়ে দিল এবং আমরা সকলেই ইফতার শুরু করলাম। আমাদের কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের মসজিদ আমাদের কুষ্টিয়া পলিটেকনিক লালন শাহ হোস্টেলের সামনেই। সেখান থেকে হুজুর বলে দিয়েছে যে আজানের পনেরো মিনিট পরে মাগরিবের নামাজের জামাত শুরু হবে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমরা আমাদের ইফতারি সারার পরে আমরা সকলেই নিজ নিজ প্রস্তুতি নিয়ে নামাজ পড়তে চলে যাই।